সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যারাই দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় গরু ও মাংসের উপযোগী ষাঁড় গরুগুলো আমদানি হয়ে থাকে প্রচুর পরিমাণে, বিশাল বিশাল দেহের। আজকে আপনাদের কিছু গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। বেচা কেনা প্রায় শুরু হয়ে গেছে, বেশ একটা পার হয়ে গেছে, মোটামুটি 10টা 11টা থেকে বেচা কেনা শুরু হয়। এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, খামার উপযোগী ফ্রিজিয়ান জাতের। মুরব্বীর কাছে দামটা জানাই আপনাদের। এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁতের ষাঁড়। দর্শক, মোটামুটি দাম কেমন চাইলেন?
55 দাম 100।
155। কেমন দাম উঠছে?
40 42।
40-42। দর্শক, 1,55,000 চাওয়া দাম, 40-42 দাম উঠছে বাজারে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় 40-42। এখানে মোটামুটি বেশ ষাঁড় গরু আছে, আপনাদের কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি বেশ বড় সড়ো একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, এই ষাঁড়টা কয় দাঁত?
ভাই 4 দাঁত।
চার দাঁতের ষাঁড়। আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
ভাই 7 মণ।
7 মণ। চাওয়া দাম কেমন?
তার দাম 215।
215। কেমন দাম উঠছে বাজারে?
80 85।
80-85। দর্শক, 215 চাওয়া দাম, 1,80,000-85 দাম উঠছে। মোটামুটি 7 মণ হয়তো না গেলেও মোটামুটি 6.5 মণের আশেপাশে ওজন আসতে পারে। এখানে সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। নাভি কম্বলটাও বেশ বড়, খামার উপযোগী ষাঁড়। এই যে ষাঁড়টা দর্শক,
ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর একটা ষাঁড়। দামটা জানাই আপনাদের। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? অদাঁত। দর্শক, অদাঁতের ষাঁড় গরু, মোটামুটি বেশ সুন্দর একটা ষাঁড়, খামার উপযোগী ষাঁড়, আরো বেশ বড় সড়ো হবে। এই যে দেখেন ষাঁড়টা, মোটামুটি সুন্দর একটা ষাঁড়, নাভি কম্বল গুলো বেশ সুন্দর আছে, বেশ বড়। এর দাম কেমন চাইলে?
210।
210। কেমন দাম উঠছে বাজারে?
বাজার এখন না, বাজার খারাপ।
বাজার কম একটু না, তাও কেমন দাম দিচ্ছে?
60 70।
60-70। দর্শক 60-70 পর্যন্ত অলরেডি দাম পাইছে। সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, অদাঁতের ষাঁড়। হয়তো 80-র আশেপাশে গেলে এগুলা বেচা কেনা করবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে একটা সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ভাইয়ের কাছে বেশ উঁচা লম্বা ফ্রিজিয়ানের ক্রস। এই যে ষাঁড়টা আনুমানিক দাম দর চলতেছে, দাম দর চলতেছে। দর্শক
কত লেগেছেন আশি।
দামটা জানাই আপনাদের, দেখা দেখি চলতেছে। এই যে ষাঁড়টা বিশাল দেহের ষাঁড়। ভাইজান এটা কয় দাঁত?
4 দাঁত, 4
4 দাঁত।
চার দাঁত ভাই।
আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
8 মণ।
8 মণ। চাওয়া দাম
8 মণ, 8.5 মণ লড়ে।
চাওয়া দাম 250।
250। কেমন দাম দিচ্ছে?
20, 10, 15, 20।
20। দর্শক 10, 15, 20 পর্যন্ত দাম উঠছে। আনুমানিক 8 মণ লোড আসতে পারে। ক্রোজ জাতের বেশ বড় সড়ো একটা ষাঁড়। দেখেন ওনার সমান উঁচা লম্বা হয়ে গেছে। এখানে একটা শাহিওয়াল জাতের ষাঁড় দেখেন, সুন্দর একটা ষাঁড়। গরুটার ডিলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, নাভি কম্বল বেশ বড়, শাহিওয়াল। দামটা জানাই। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? 2 দাঁতের। তাহলে তো আরো বড় হবে না? দাম কেমন চাইলেন?
325,
300। কেমন দাম দিচ্ছে?
235, 40।
35-40। দর্শক 300 চাওয়া দাম, 3 লক্ষ চাওয়া দাম, 2 লক্ষ 35-40 পর্যন্ত দাম উঠছে আনুমানিক। দেখেন গরুটা অনেকটা মাংসের উপযোগী হয়ে গেছে, মাংস ভরাট হয়ে গেছে। তবে এগুলা 2 দাঁতের গরু, এগুলা মোটামুটি আরো বড় হবে। শাহিওয়াল জাতের ষাঁড়। এখানে একটা দেখেন শাহিওয়াল, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ষাঁড়। এই যে ষাঁড়টা, এটাও মাংস ভরাট হয়ে গেছে। একটু আপনাদের দামটা জানাই। শাহিওয়াল জাতের ষাঁড়। আসসালামু আলাইকুম। ষাঁড়টা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁতের ষাঁড়। দর্শক, আনুমানিক কয় মণ লোড আসতে পারে?
10 মণ তো হবে।
10 মণ। চাওয়া দাম কেমন?
তার দাম 3.5 লাখ।
3.5 লাখ।
360।
350। কেমন দাম উঠছে?
এখন হচ্ছে তিনের নামা।
3 ভেঙে। দর্শক, 350 চাওয়া দাম, 3 লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে। সুন্দর একটা ষাঁড়, বেশ বড় সড়ো উঁচা লম্বা একটা ষাঁড়, ওনার সমান হয়ে গেছে। এখানে ভাইয়ের কাছে একটা ষাঁড় দেখতেছি। ভাইজান, এটা কয় দাঁত?
দাঁত পড়েনি।
অদাঁতের ষাঁড়। দর্শক দেখেন, এগুলা মোটামুটি খামার উপযোগী, মাংসের উপযোগী হয়ে গেছে। দাম কেমন চাইলেন?
দাম সব 250।
250। কেমন দাম দিচ্ছে?
220, 25।
220-25 পর্যন্ত দাম পাইছেন। আনুমানিক কয় মণ লোড আসতে পারে? 8 মণ। দর্শক, 220-25 পর্যন্ত দাম উঠছে, আনুমানিক 8 মণ লোড আসতে পারে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, মোটামুটি সুন্দর একটা ষাঁড়। এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে। ফ্রিজিয়ান জাতের ষাঁড়, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এগুলা বেচা কেনা হয়ে গেছে। ভাইজানের গাবিটা কত হলো? ফেরত। দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দেখেন, এই সারগুলো সব বেচা কেনা হয়ে গেছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।